এ ভাই, আপনি এখন হরেন কি? মায় পিডা বানাইবে, তাড়াতাড়ি আন।
এবার আর রাখ, চাল কোটা শেষ হয়ে গেল।
এই দেশের কোনায় কোনায় কোটায় কোটায় ভরে গেছে। মানে চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা হয়েছে 30%, 60% হয়েছে নারী কোটা প্রাইমারির চাকরির ক্ষেত্রেও, আর 20 থেকে 40% হয়েছে যে এই পোষ্য কোটা। মানে বিষয়টা বলছেন তো যে রাজার ছেলে মেয়ে রাজা হইবে আর কৃষকের ছেলে মেয়ে কৃষক হইবে। দেখেন 30% মুক্তিযোদ্ধা কোটা চাকরির ক্ষেত্রে, অথচ এই দেশের মুক্তিযোদ্ধা সংগঠন হেরা নিজেরাই বলতে আছে যে এই বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা আছে এদের মধ্যে 80,000-এরও বেশি মুক্তিযোদ্ধা হচ্ছে ভুয়া ভুয়া সনদপত্র দেখাইয়া ভাতা খাইতে আছে। এই ভিডিওটা যারা দেখতেছেন, আপনার বাপে যদি মুক্তিযোদ্ধা না হইয়ে থাকে তাইলে এটা আপনার বাপের দোষ না অথবা আপনার দোষও না, কিন্তু আপনি যদি মুক্তিযোদ্ধার জামাই না হইতে পারেন তাইলে এটা আপনার চরম একটা দোষ, চরম একটা ভুল করবেন এই সারা জীবনের মধ্যে। এদিকে নারী কোটা হয়েছে যে 60%, বিষয়টা বুঝছেন, নারী কোটা 60%। আর আপনার উচিত হইবে যে নারী যদি থাইকা বয় আর আপনার সেই নারীর বাপে বা নানায় যদি মুক্তিযোদ্ধা হইয়াই বয়, তাহলে ওই নারী কোনো বাইলে হাতছাড়া করা যাবে না, যে কোনোভাবে পটাইয়ে বিয়ে শাদী করে ফেলাইতে হবে। সারা জীবন সিল করে যাইবেন, বেতন পাইবে মাস শেষে, টাকা করে হাতে দেবে, একসের ভাঙতে থাকবেন, উড়াইতে থাকবেন। এই হচ্ছে নারী কোটা। এদিকে দেখেন 20 থেকে 40% হয়েছে যে পোষ্য কোটা। পোষ্য কোটা পর্যন্ত, পোষ্য কোটা হয়েছে যে শিক্ষকের ছেলে শিক্ষক হইবে, মন্ত্রণালয়ে যে চাকরি করে বিশাল একজন অফিসার, হ্যাঁ ছেলেও মন্ত্রণালয়ে চাকরি পাইবে, আর কৃষকের ছেলেরা কৃষক হইবে। এইটা হচ্ছে পোষ্য কোটার মানে। এদিকে রেলওয়েতে 80% পোষ্য কোটা। এরপরে প্রথম শ্রেণীর চাকরিতে সরকারি মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে যে 56%, এর 30%ও না। পোষ্য কোটা দিচ্ছে 20 থেকে 40%, অথচ এরপরও সরকারি আমলারা নিজেকে মাইয়ে পোলা পড়ানোর জন্য পার্সোনাল বিশ্ববিদ্যালয় চায়। মানে বোঝেন, এই যে কিছুদিন আগে দেখলাম যে রেলওয়েতে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করতে আছে, সব হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করা পোলা মাইয়া। রেলওয়েতে গ্রাজুয়েশন কমপ্লিট করা পোলা মাইয়ারা পরিচ্ছন্ন কর্মী হিসেবে কাজ করতেছে। আপনি কি আশা করেন আর? 60% গেলে নারী কোটায়, 30% গেলে মুক্তিযোদ্ধা কোটায়, 20 থেকে 40% গেলে পোষ্য কোটায়, মানে যদি 100%-এর বেশি হয়ে যায়, তাহলে আপনি যে মেধাবী, আপনার মাথায় যে ঘিলু টেলু আছে, আপনি যে এত কষ্ট করে এত টাকা পয়সা খরচ করে যে লেখাপড়াটা শেষ করলেন, গ্রাজুয়েশন কমপ্লিট করলেন, ডিগ্রি অর্জন করলেন, আপনার চাকরিটার পার্সেন্ট মানে পার্সেন্টটা কোথায় আছে? কোনো লাইন গেট আছে? কোনো লাইন গেট নেই। সুতরাং আপনি কী করবেন? আপনার জন্য আমার একটা উত্তম পরামর্শ হয়েছে যাইয়া যে মুক্তিযোদ্ধার নাতি নাত করে মুক্তিযোদ্ধার মাইয়ে টাইয়ে দেখে মোটামুটি পটাই টটাই ফালান, বিয়ের শাদী করিয়ে ফালান, পায়ের উপরে পাও তুললে খান। এই যে মুক্তিযোদ্ধা কোটা 30%, নারী কোটা 60%, এরপর পোষ্য কোটা আছে 20 থেকে 40%।
তা এই যে এত কোটা, এরপর আর আরও কি কি কোটা দেওয়া যায় আপনারা একটু কমেন্ট বক্সে জানাই দেন। এরপর আরও কি কি কোটা দেওয়া যায় আমি বুঝি না। এই যে এত কোটা দিয়ে বাংলাদেশে হয়েছে ভরিয়া, আমার মনে হয় এইতে সবচেয়ে বড় দুঃখে আছে সভাপতি আর সহ সভাপতিরা। কারণ হেরা ফেসবুকে এত আন্দোলন করছে, প্রিয় নেতার প্রিয় অভিভাবকের ছবি আপলোড দিয়েছে, রাজপথে এত মিছিল করছে, এত লড়াই করছে, এত ভাঙচুর করছে, অথচ হ্যাগোর জন্য কোনো কোটাই নাই। আমার মনে হয় যে এই কোটা দেওয়া একমাত্র বেশি কষ্ট হয়েছে সভাপতি আর সহসভাপতি, বিশেষ করে সহসভাপতির কষ্টটা মনে হয় একটু বেশি হয়েছে যে হ্যাগোর জন্য একটা কোটা নাই। এই যে এত কোটার ভিড়ে আপনাকে আরও কী কী কোটা দেওয়ার আসলে আপনারা দাবি জানান, একটু কমেন্ট বক্সে জানাই দেন।